আমার মায়েরা একটু মন দিয়ে শুনবেন ঘটনাটা কারণ স্বামী স্ত্রীর আম্মাজান রহিমা কেমন ভালোবাসতেন একটু মন দিয়ে শুনবেন না শুনলে বুঝতে পারবেন না একদম অন্যদিকে কান না আসলে আমার মায়েরা একটু গল্প করতে ভালোবাসে আর যতই আমি একটা কথা বলি আমার মায়েরা শুনবে না কারণ সম্মানের কারণ আছে একটা একটু আপনাকে না বললে ভুলে না জান্নাতের ভিতরে আল্লাহাক আদম নবী এবং আম্মাজান হাওয়াকে সৃষ্টি করে রেখেছে আর বলছে এই গন্দম গাছের ফল তো দূরের কত ধারে পাশে না আচ্ছা আম্মাজান হাওয়া নিজে খেয়েছে আর একটা ফল নিয়ে স্বামীর কাছে বলতে এই দেখো আমি তো আর বউ না একটা ফল দিচ্ছি খাও না কেন না খেলি হয় খাও দেখি আর যেই খেয়েছে আদম নবী দেখতে আমার একমাত্র বউ না খেলি হয় খেয়েছে আল্লাহ বলতে জান্নাত থেকে এবার বেরো আল্লাহ তাড়িয়ে দিয়েছে তিনশো বছর কেঁদে কেঁদে আল্লাহ আদম নবীর দোয়া কবুল করেছে আমি কিংবা হোজাইফা ভাই কিংবা আমাদের মান্নান ভাই যদি সাড়ে ছশো বছর কেঁদে কেঁদে বলি এই মা একটু ভালো হরা তোরা একটু চুপ করা সুপ করবে বলে মনে হয় সেই গোড়ার গন্ডগোল সেখানটা ভুল করে গেছে এখনো ভুল করবে বাপ সকালবেলা উঠে ভাবি থমনা বেগে গেছে বলে হ্যাঁ রবু তোর থমনা বেগে কেন বলে রাতের বেলা তোর ভার কথা শুনি থম্নায় ঘুষি মেরে উই করে হ্যাঁ বলছি দেখুন بولچی آيو بولوب گھاٹٹا سگنو ميميم نا بولچی آيو بولوب گھاٹٹا سگنو ميميم نا سامنے تیري واد با سسکے مونچيلو دیکھنا اور سامنے تیري واد با سسکے مونچيلو دیکھنا بادشاہ

পরীক্ষা শুরু করে দিয়েছে আইব নবীর উট বা গরু ছাগল বিল্ডিং বালাখানা সব কিছু মাটির সঙ্গে মিশে গেছে আইব নবীর খাবার মতো আর ঘরে কিছু নেই সেই সময় আইব নবীর কজন স্ত্রী বলেছিলাম সোনা চারজন স্ত্রী তো আইব নবীর চারজন স্ত্রীর ভিতরে এবার কি যুক্তি হচ্ছে দেখুন চিন্তা কোথায় চিন্তায় পড়ে নবীর না না কেতে পেলে মোর বেদনা কিবি উপর তোর

বলে কি হয়ে যায় আর আইব নবী তো সব শেষ হয়ে গেছে আর খাবে কি বলে তুই খাবি কি তো তোর চিন্তা তুই কর বলে চলে এক কাজ কর আমরা পালাই বলে তিনজন বিবি চলে গেল আর শেষে রয়েছে কি শুধু আম্মাজান রহিমা কে রয়েছে আম্মাজান রহিমা এই বাপ আমি যদি বিয়ে করার সময় বলি আমার বিরাট ব্যবসা রয়েছে এই রয়েছে সেই রয়েছে এখন বিয়ে টিয়ে করে এসে যদি বাড়ি এসে তিন বেলা খাওয়া দিতে পারছি না এবং জামা কাপড় ঠিক মতো দিতে পারছি না ফেতরার জামা নিয়ে নিয়ে তাই পড়াচ্ছি এই বাপ ওই বউ থাকবে বলি মনে হয়

কি ভালোবাসা কি মহাব্বত আর আমাদের ঘরের ভালোবাসা মহাব্বত সকাল থেকে রাত সোবার আগ পর্যন্ত স্বামীর মাথা তিনবার চিবিয়ে খাচ্ছে বাপ সকালবেলা একবার দুপুরবেলা একবার রাত্রে সবার সময় গ্যাসের ট্যাবলেট হিসেবে খেয়ে তারপর সচেতন এলে পেটে গ্যাস হচ্ছে তবে খুব ভালো পায়ে যদি পায়খানা থাকে চুল দিয়ে লেগে পরিষ্কার করে দেয় খুব ভালো যা বলছি আমাদের নিউ নিউ টাউনের কথা বলছি আপনাদের এলাকার মায়েরা খুব ভালো বলছে দেখুন এবং আয়ুব নবীর যখন গ্রামবাসীরা শরীর পচে গেছে বলছে আয়ুব তোমাকে আর গ্রামে থাকা যাবে না তুমি চলে যাও আয়ুব নবীর স্ত্রী আম্মা যান রহিমা আইব নবীর হাতটা ধরে বলছে চলো তোমাকে নিয়ে জঙ্গলে চলে যাবো এলো আমার যদি শরীর পচে যায় আর আমার গ্রামবাসী ভাইয়েরা আমার এই ভাইয়েরা যদি আমাকে তাড়িয়ে দেয় আমার বউ কি আমার বলবে চলো তোমার জঙ্গলে যাচ্ছি বলবে বাপ হ্যাঁ আমার বউ কি বলবে আমার দিক ফিরে টান টান হয়ে দানা বুকে জোড়া লাথি মারতেছি ওকেন পড়ি মারুন টান রাখতেছি বুঝতে পারেন নি হ্যাঁ তবে এই এলাকার ভাবিরা খুব ভালো স্বামী যতদিন না মরে ততদিন ঘরের বাইরে পালা হয় না খুব ভালো বলছে দেখুন আরো কত কঠিন পরীক্ষা নিচ্ছে আইব নবীকে বলছে দেখুন সোহানবীকে আল্লাহ জিবে আর ঠোঁটে পোকা দিয়েছে আইব নবীর স্ত্রী যখন আমাজান যান রহিমা হাত দিয়ে ঠোঁটের পোকাগুলো তুলে ফেলবে আইবনে বলছে রহিমা আমার ঠোঁটে হাত দিও না এ যন্ত্রণা এ কষ্ট আমি সহ্য করতে পারছি না রহিমা তুমি আমার ঠোঁটে হাত দিয়ে না আহারে আমরা রহিমা চিন্তা করলো ঠোঁটে তো হাত দেওয়া যায় না কিভাবে কি করা যায় নিজের ঠোঁট দিয়ে স্বামীর ঠোঁটের পোকাগুলো তুলে তুলে ফেলছে একটু জোরে হোক না সুবাহ আল্লাহ না সুবাহ আল্লাহ আমার যদি ঠোঁটে ক্যান্সার হয় কিংবা পোকা হয় আর আমি একটা গেলাসে যদি মুখ লাগিয়ে পানি খাই আর আমার বৌডারা যদি ডেকে বলি এই ছ নাই শোন আমি তো দুদিন পরে মরে যাব আমি ঠোঁটে পোকা হয়ে গেছে তা আমি যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেয়েছিস একটু খা ওবাব খাবে বলে মনে হয় ওই গ্লাস তুলে থম নাই মেরে আমার দাঁত সব ফেলে দেবে বুঝতে পারিনি বাট তুই মরতিস মন আমার লে মরিস কেন হ্যাঁ আমার এখন আজ তো কাল পরিরে তুই মরে গেলে আমি একটা বে করতে পারি বুঝতে পারিনি হ্যাঁ তবে আপনাদের গ্রামটা বাদ দিয়ে বলছি যা বলছি এই মান্নান ভাইয়ের গ্রামের কথা বলছি বলছে দেখুন পোকা সামিনাব সিটাইড জাসিটাই একন্যাকে সিটাই দিটাই ঘোর জানান সিটাই কে আনা সিটাইড সেটাই কেড জান্য়া কেডবুট দুটাই পাইড এক়ার � সব বিবিরা তো চলে গেল রহিমা তুমি কেন এত কষ্ট করছো তুমিও চলে যাও ওই সময় আম্মা জান রহিমা বলছে আমি জানি আপনার পায়ের তলায় আল্লাহ আমার জান্নাত গোপন করে রেখেছে তাই আমার জীবন থাকতে আপনাকে আপনার সেবার থেকে আমি দূরে যাব না একটু জোর হোক না শুভ হ্যাঁ আল্লাহ হ্যাঁ তাহলে তারা কত সেবা করেছে নবীর বিবি হয়েও তারা কত সেবা করেছে আমরা তো নবী টবি না আর আমাদের সেবা বাব এক গ্লাস পানি চাইলি বলে চোখে চল্লিশ হয়েছে না পঁয়তাল্লিশ হয়েছে কলসিতে পানিটা ঢেলে গিলতে পারছো না এই জায়গা নেননি তবে স্বামীকে সেবা করুন আসুন পরবর্তী শিল্পীর মুখ থেকে শুনতে থাকুন এরপর আপনাদের সামনে গজল পরিবেশন করবেন এমডি আজাহা